আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওটা হলো এই ইনকিউবেটর ব্যবহার করছি প্রায় 2 মাস প্লাস হতে গেল, কেমন কি রেজাল্ট পাচ্ছি, কি কি সুবিধা কি কি অসুবিধা, আর এটা আমি নিজে হাতে বানানো ইনকিউবেটর, এইটাতে কেমন কি রেজাল্ট পাচ্ছি এটাও জানাবো আপনাদের। তো দেখেন এই যে পাশাপাশি এইটা হলো 1200 ডিমের ইনকিউবেটর, এটা 1200 হ্যাচার, এটা 1200 স্যাটার। এইটা আমি কিনছিলাম শাকিল ফার্মিংয়ের কাছ থেকে। এখানে আমার লোকেশন টোকেশন দেখা যাচ্ছে, শাকিল ফার্মিংয়ের কাছ থেকে কিনছিলাম। কোয়েল পাখি সেট আপ টেট আপ সব কিছুতে প্রায় 16,000 টাকা কাছাকাছি পড়ে গেছিলো, 15,500 প্লাস 16,000 টাকার মতো। এখানে আমি যদি প্রতি সপ্তাহে 600 করে ডিম দিই, 500 করে বাচ্চা পাওয়া যায় ইনশাল্লাহ। এবং আলহামদুলিল্লাহ হ্যাচিং রেট খুবই ভালো। হ্যাচিং রেট নিয়ে আমার কোনো আক্ষেপ নাই, কিন্তু মেশিনের কিছু সমস্যা আছে। যেমন আমি যখন কিনছিলাম, এই যে লাইটগুলো লাগাইছে আপনারা দেখতে পাচ্ছেন, এর নিচে দেখেন গর্ত হয়ে যাবে, গর্ত হয়ে গেছে অলরেডি, এখন দেখাতে পারছি না। এইখানে এই দেখেন এটা উঠে গেছে এবং ভিতরে গর্ত হয়ে গেছে। দেখাতে গেলে লাইট কেটে যেতে পারে, যেহেতু ফিলামেন্ট বাল্ব পুড়ে যেতে পারে। আর বাকি ঠিক আছে। আর আপনি বাচ্চা যদি হ্যাচার আপনার আলাদা না থাকে, আপনি এইটার ভিতর হ্যাচিং করতে গেলে একসাথে ছাড়া হ্যাচিং করতে পারবেন না। ধরেন আপনি 600 ডিম দিচ্ছেন, ওই 600 ডিমই হ্যাচিং করতে পারবেন, তখন আবার স্যাটার রাখতে পারবেন না কোনো ডিম। মানে আপনার একবারেই হ্যাচিং করতে হবে, একবারেই স্যাটিং মানে স্যাটারে দিতে হবে ডিম। আপনি প্রতি সপ্তাহে বাচ্চা পাবেন না। আপনার মুরগির ক্ষেত্রে 20 দিন পর পর বাচ্চা পাবেন, কোয়েল পাখির ক্ষেত্রে 17 দিন পর পর। আপনি প্রতি সপ্তাহে বাচ্চা বের করতে পারবেন না, হ্যাচিং করতে পারবেন না, কারণ স্যাটারই একই জায়গায়, হ্যাচারই একই জায়গায়। এটা স্যাটার হয়ে যাওয়ার পর ট্রেগুলো উঠে দিয়ে, এই যে এই ট্রেগুলো আছে আমি আপনাদের দেখাই, এই যে ট্রে, এই ট্রেটা এই খাদে বসিয়ে দিয়ে হ্যাচিং করা হয়। সেহেতু হ্যাচার আর স্যাটার একসাথে হয় না, এটাই স্যাটার পিরিয়ড শেষ হলে হ্যাচার। সেজন্য আমি প্রতি সপ্তাহে বাচ্চা বের করার জন্য নিজে এটা তৈরি করছি। এটাও মাশাআল্লাহ, আমি এটা এই স্যাটার, এইটা হ্যাচার, এটা মাশাআল্লাহ ভালো হ্যাচিং রেট পাইছি আমি। আর এটাতে সমস্যা আছে কিছু, একটু আর্দ্রতা কন্ট্রোলারটা আপডেট করতে হবে। এই আর্দ্রতা কন্ট্রোলারটা অত ভালো পাইনি আমি, দেখাচ্ছে। তাপমাত্রা কন্ট্রোলারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আমার এয়ার সার্কুলেশন সিস্টেম দেখেন, উপর থেকে দুটো, নিচ থেকে একটা, পিছন থেকে একটা, ইনশাল্লাহ সব দিক থেকেই বাতাস ঠিকভাবে সার্কুলেশন হয়, এই জন্য হ্যাচিং রেট ভালো পায়। আর আমার সেন্সরটা দেখেন একদম এর সামনে রাখা, আর এইটাও এখানে লাগানো ছিল, যেহেতু আমি এটা আপডেট করবো সেজন্য খুলে রাখছি। তো সকলে আমার খামারের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। কারো যদি কোনো প্রশ্ন থাকে জিজ্ঞেস করতে পারেন। আল্লাহ হাফেজ।